প্রতিটা মেয়ের জীবনেই যেন এমন একটা দিন আসে, তার পরিবার, কাছের মানুষ সবাইকে নিয়ে নিজের সফলতাকে একসাথে উদযাপন করতে পারে, সবার ভালোবাসা আর দোয়ায় অনেক অনেক দূর এগিয়ে যেতে পারে। খুব ভাগ্য করে জন্মেছি বলে হয়তোবা আজকের এই দিনটা আমি পেয়েছি। কিছু কান্না তো আনন্দেরও হয়, আর এত অল্প সময়ে এত মানুষের ভালোবাসা পেয়েছি, তাতে নিজেকে বলতেই পারি আমিও শাবানা। আমার জীবনটা কিন্তু শাবানার থেকে কম না। সো বাস্তব জীবনের এই স্মৃতি শাবানার গল্প বলি একটু। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। এই ভিডিওটা অনেক আবেগের, তবে আমি আজকে কোনো আবেগ দিতে চাই না, শুধু নিজের জীবনের কিছু বাস্তব কথা বলতে চাই। শুরুটাই হলো আমার সহজ সরল বাবা মাকে দিয়ে। তারা জীবনে অনেক কষ্ট করেছে। আমার বাবা মায়ের পরিশ্রমের কথা বললে হয়তো আপনারা অবাক হবেন। জীবনের সম্পূর্ণ গল্প কখনোই আপনাদেরকে বলিনি, তবে ব্লগিং লাইফে আসার পর থেকেই জীবনের সবকিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। তাই আজকের দিনটাও খুব স্পেশাল এবং এটাও আপনাদের সাথে শেয়ার করছি। Touch of Sriti training centre grand opening হয়ে গেল। এটা ছিল আমার জীবনের সব থেকে বড় একটা উদ্যোগ নেওয়া। নিজের কাজের পাশাপাশি চেয়েছি অসহায় মানুষগুলো যেন কিছু করতে পারে। অনেক ছোট মানুষ হয়েও এত বড় একটা উদ্যোগ নিয়ে নিয়েছি, এতে আপনাদের সবার অনেক অনেক দোয়া চাই। আর আমার এই শুভ কাজে ছিল আমার পাশে আমার পরিবার, বন্ধু সবাই। আর আমার জীবনের শ্রেষ্ঠ সেলিব্রিটি এরাই, যারা আমার জীবনে অনেক স্পেশাল। আমার মা তো তার জীবনে আরো একটা মেয়ে পেয়েছে, ছেলে পেয়েছে, তাই এখানে আবেগে কান্না করে দিয়েছিল। যদিও এই কান্নাটা অনেক আনন্দের ছিল, কিছু সময় কান্নাটা আনন্দেরও হয়। আমার আব্বা কখনো ক্যামেরার সামনে আসতো না, এই প্রথমবার ক্যামেরার সামনে এসেছে খুবই অগোছালো ভাবে। যেভাবে আসুক, যেমনই হোক, আমার বাবা, আমার মা, আমার পরিবার, আমার কাছে তো তারা পৃথিবীর সব থেকে সুন্দর মানুষ এবং শ্রেষ্ঠ মানুষ। এখনো আমরা মানুষের পোশাক দিয়ে, গায়ের রং দিয়ে জাজ করি, এটা আপনাদের সমস্যা। যাই হোক, নেগেটিভ কমেন্টের কথা আর নাই বলি আজকে, আগের ভিডিওতে আমি বলেই দিয়েছি। শুধু কিছু সময় কষ্ট লাগে, তাই আবেগে অনেক কথাই বেরিয়ে যায়। আমার এই প্রশিক্ষণ কেন্দ্রে সবাই বিনামূল্যে কাজ শিখতে পারবেন। যারা সেলাইয়ের কাজ শিখতে আগ্রহ আছেন তারা এখানে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়াই আছে, বা টাচ অফ স্মৃতি ফেসবুক পেজে আপনারা মেসেজ করতে পারেন। সেলাই প্রশিক্ষণ নেওয়ার পরে আপনি চাইলে এখানেও কাজ করতে পারেন বা নিজের বাড়িতেও কাজ করতে পারেন। আর এটা কোনো অনলাইন না, অফলাইনে শেখানো হয়। আর যে মানুষটা আমার পাশে আছে সে আমার জীবনের সব থেকে স্পেশাল একটা মানুষ। সে আমার পাশে ছিল বলে আজকে হয়তো এই জায়গায় আমি বলেছি না কোনো আবেগ দিয়ে কথা বলবো না আজকে, কারণ আমার তো আজকে আনন্দের দিন। সেই সাথে আপনাদের সবার অনেক অনেক ভালোবাসা পেয়েছি, এটাতে আমি অনেক কৃতজ্ঞ। অনেক দূর দূরান্ত থেকে অনেক আপুরা এবং ভাইয়ারা কষ্ট করে এসেছিলেন। খুবই তাড়াহুড়ো করে আমার ট্রেনিং সেন্টারটা ওপেন করে দিয়েছি, তাই আরো ভালোভাবে অ্যানাউন্সমেন্ট করতে পারি নাই। দোয়া করবেন আমার এই ছোট্ট ট্রেনিং সেন্টারটা যেন শুধুমাত্র বাগমারাতে না, দেশের অনেক জায়গাতে এই ট্রেনিং সেন্টারে শাখা প্রশাখা ছড়িয়ে দেওয়ার ইচ্ছে আছে। ইনশাআল্লাহ হয়তো পারবো, আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে। এবার আমি নিজের একটু গল্প বলি, কেন এই ট্রেনিং সেন্টারটা আমি করলাম। যদিও এর আগে ছোট করে গল্পটা বলেছিলাম। 2014 সালে আমি সেলাইয়ের কাজ শিখি। শেখার কারণই ছিল পড়াশোনার পাশাপাশি যেন নিজের হাত খরচ চালাতে পারি। ইন্টারে পড়ায় ছোট একটা মেয়ে এই চিন্তা ভাবনা করেছিল। অ্যান্ড সেখান থেকে আমি অনেক অর্ডার পেতাম, কাজ করতাম এবং নিজের পরিবার, নিজেরও জামা কাপড় সব নিজেই বানাতাম। তাই তখন থেকে কারো উপর নির্ভরশীল হতে হয়নি। তবে আমি কাজ শিখেছিলাম টাকা দিয়ে, সবার হয়তোবা সেই সামর্থ্যটাও হয় না। আমার যে কাজে অভিজ্ঞতা আছে, যেটা আমি ভালো পারি, বুঝি, তাই এইটা নিয়েই কাজ শুরু করার ইচ্ছেটা হয়েছে। বিনামূল্যে যদি কোনো প্রশিক্ষণ দেওয়া হয়, তাহলে হয়তো আমার অনেক অসহায় আপুরা এখান থেকে কাজ শিখে নিজে কিছু করতে পারবে। সো বাস্তব জীবনের এই শাবানা স্মৃতি আপুর গল্প আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ এবং আমাদের জন্য দোয়া করবেন।